মাহে রমজান ব বছর ঘোরে মোমিন মুসলমানের দারে দারে মাহে রমজান রো বছর ঘোরে মোমিন মুসলমানের দারে দারে রহমো তরি নিয়ে মগ ফিরা নিয়ে ফিরা তে পায় দিয়ে এলো সবার মাঝে আবার ফিরে মাহে রমজান বচর বছর মোমিন মুমিন মুসলমানের দারে দারে মাহে রমজান বচর বছর মোমিন মুমিন মুসলমানের দারে দারে গুনা মাফের এই তো সুযোগ আল্লাহর প্রিয় হওয়ার ই তো সোজ গুনা তো সুয আল্লাহর প্রিয় হওয়ার ইত তো এই সুযোগে নৌ তুমি এই সুযোগে নৌ তুমি আল্লাহর রঙে জীবন রঙিন করে মাহে বছর ধরে মোমিন মুসলমানের সল মানে মাহে মা লো বছর মিনো মোমিন মুসলমানের দারি দারে